আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা বইয়ের পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী জীবন ও জীবিকা সিলেবাসটা হচ্ছে প্রথম তিনটা অধ্যায়, অর্থাৎ তোমাদের পুরো বইটাই কিন্তু ষান্মাসিক মূল্যায়নে দেওয়া হয়েছে। তো জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তোমাদের গত দুইটা পর্বে হচ্ছে আমরা বইয়ের প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তোমরা জানো যে পরীক্ষার আগের দিন তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক আমরা একটা ভিডিও তৈরি করব। আপাতত হচ্ছে পরীক্ষার জন্য এই ভিডিও অনুযায়ী তোমরা হচ্ছে প্রিপারেশন নাও, পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে, ঠিক আছে? যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, আনুষ্ঠানিক শ্রম বাজার বলতে কী বোঝো? আনুষ্ঠানিক শ্রম বাজার হচ্ছে অনেকটা নিয়ন্ত্রিত ও সুরক্ষিত, যেখানে সময় ও শ্রম পরিমাপের ভিত্তিতে আর্থিক এবং অন্যান্য সুবিধা নিয়ন্ত্রিত হয়। আনুষ্ঠানিক শ্রম বাজারে কাজের নিরাপত্তা, কর্মপরিবেশ, মজুরি ও উৎপাদনশীলতা ইত্যাদি অনেকাংশে নির্ধারিত হয়ে থাকে। প্রশ্ন দুই, অনানুষ্ঠানিক শ্রমবাজার বলতে কী বোঝো? অনানুষ্ঠানিক শ্রমবাজার বলতে ব্যক্তি উদ্যোগে কোনো কাজ, ব্যবসায়ী প্রতিষ্ঠান বা চাকরির এক অর্থনৈতিক খাতকে বোঝায় যা সরকার বা প্রতিষ্ঠান কর্তৃক নিয়ন্ত্রিত বা সুরক্ষিত নয়, যেমন নিজের জমি, দোকান বা ব্যবসায়ী প্রতিষ্ঠানের কাজ, গৃহস্থালী কাজ, হকারি, দিনমজুরি প্রভৃতি। প্রশ্ন তিন, গাণিতিক ও প্রযুক্তিগত দক্ষতা বলতে কী বোঝো? যে কোনো দক্ষতা অর্জনের পূর্ব শর্ত হচ্ছে যৌক্তিকভাবে চিন্তা করা, নতুন প্রযুক্তির সঙ্গে পরিচিত থাকা এবং নতুন প্রযুক্তি হার করতে পারা। বাস্তব জীবনে নিয়মিত গাণিতিক সমস্যার সমাধান করা, হিসাব নিকাশ রাখা, সময় ব্যবস্থাপনা এবং বিভিন্ন আর্থিক কর্মকাণ্ড পরিচালনা করার মাধ্যমে আমরা গাণিতিক দক্ষতার উন্নয়ন ঘটাতে পারি। এটা হবে হচ্ছে উপহার, ঠিক আছে? একই সঙ্গে কর্মক্ষেত্রে সবসময় নিজ উদ্যোগে হালনাগাদ প্রযুক্তি ব্যবহারের দক্ষতা অর্জন করার প্রচেষ্টা চালাতে হবে। তারপর প্রশ্ন চার, আত্মসচেতনতা বলতে কী বোঝো? নিজের সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকাই হলো আত্মসচেতনতা। নিজের জন্য কোন কাজটি ভালো হবে, কোনটি ভালো নয়, কিংবা কী করছি, কেন করছি, কি করা উচিত, কি করা উচিত নয়, কাজটিতে কোনো ক্ষতির আশঙ্কা আছে কি না ইত্যাদি সম্পর্কে নিজের উপলব্ধি থাকাই হচ্ছে আত্মসচেতনতা।
প্রশ্ন পাঁচ, সাইবার সিকিউরিটি বলতে কী বোঝো? সাইবার সিকিউরিটি হচ্ছে computer, server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথ্য ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপত্তা এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তি নিরাপত্তা বা ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামে পরিচিত। প্রশ্ন ছয়, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কি? মেশিন লার্নিং হচ্ছে বাহ্যিক নির্দেশ ব্যতীত বিন্যাসের উপর ভিত্তি করে নির্দিষ্ট একটি কর্ম সঠিক করার জন্য কম্পিউটার ব্যবস্থায় ব্যবহার করা অ্যালগোরিদম এবং পরিসংখ্যান মডেলের অধ্যয়ন। যিনি এটি পরিচালনা করেন তাকে বলে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার। প্রশ্ন সাত, বায়োটেক গবেষক কি? জীবপ্রযুক্তি ও জিন প্রকৌশল অর্থাৎ বায়োটেকনোলজি নিয়ে যারা গবেষণা করে তাদেরকে বায়োটেক গবেষক বলে। এ ধরনের গবেষকরা জীবের জিনগত বিষয় নিয়ে কাজ করে। প্রশ্ন আট, ওয়্যারলেস প্রযুক্তিবিদ কি? ওয়্যারলেস বা তারবিহীন প্রযুক্তি যারা নিয়ন্ত্রণ ও পরিচালনা করে তাদেরকে ওয়্যারলেস প্রযুক্তিবিদ বলে। এটি ভবিষ্যতের একটি পেশা যা খুবই চাহিদা সম্পন্ন। প্রশ্ন নয়, অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার কি? অগমেন্টেড রিয়েলিটি হচ্ছে এমন এক প্রযুক্তি যার সাহায্যে বাস্তব জগতে যা ঘটছে সেটা অনুভবের পাশাপাশি নতুন তথ্যের যোগান পাওয়া যায়। এই প্রযুক্তি উন্নয়নের সাথে যারা যুক্ত তাদের অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার বলে। প্রশ্ন দশ, ডিজিটাল মার্কেটার কি? যারা অনলাইনে পণ্যের প্রচারণা ও গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করার কাজে লিপ্ত তাদেরকেই ডিজিটাল মার্কেটার বলে। ভবিষ্যতে এই ধরনের পেশা আরও বৃদ্ধি পাবে। প্রশ্ন এগারো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? প্রোগ্রামিংয়ের মাধ্যমে মেশিনকে বুদ্ধিমান করে তোলাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি হলো এক ধরনের সফটওয়্যার টেকনোলজি যা রোবট বা কম্পিউটার মানুষের মতো কাজ করায় এবং ভাবায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হলেন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি। প্রশ্ন বারো, লাইফ রেইনবো মডেলের পাঁচটি ধাপের নাম লেখো। লাইফ রেইনবো মডেলের পাঁচটি ধাপ হচ্ছে বুদ্ধি, অনুসন্ধান, স্থিতি বজায় রাখা এবং প্রতিফলন। প্রশ্ন তেরো, শ্রমবাজারে ব্যাপক পরিবর্তন হওয়ার কারণ কি? বৈশ্বিক পরিস্থিতি, চতুর্থ শিল্প বিপ্লব, স্কিলস গ্যাপ, অফিস অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা, গিগ ইকোনমি, ইন্ডাস্ট্রির একাডেমি সমন্বয় ইত্যাদির কারণে শ্রমবাজারে ব্যাপক পরিবর্তন হচ্ছে। প্রশ্ন চোদ্দ, বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনার কোন কোন খাতে কর্মসংস্থানের সুযোগ রয়েছে? বাংলাদেশের শ্রমবাজারে কৃষির ভূমিকা গুরুত্বপূর্ণ। এই খাতে জনসংখ্যার একটি বড় অংশ কর্মসংস্থানের সুযোগ রয়েছে। শস্য চাষ, পশুপালন, মৎস্য চাষ এবং কৃষি প্রক্রিয়াকরণ ইত্যাদি খাতে কর্মসংস্থানের ব্যাপক সুযোগ রয়েছে। প্রশ্ন পনেরো, ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ার কী কাজ করেন? ডাটা সায়েন্স ইঞ্জিনিয়াররা মূলত গণিত, পরিসংখ্যান ও কম্পিউটার সায়েন্সের জ্ঞান ব্যবহার করে অনেক তথ্য একসঙ্গে বিশ্লেষণ করে কোনো বিষয়ের পূর্বাভাস দিতে পারে এবং জটিল জটিল সমস্যার সমাধান দিতে পারে। প্রশ্ন ষোলো, কৃত্রিম বুদ্ধিমত্তার বা এআই এর তিনটি প্রজন্মের বৈশিষ্ট্য কী কী? পৃথিবীর বিখ্যাত প্রযুক্তিবিদরা বলছেন আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রথম যুগে আছি। আগামীতে আরও আসছে এজিআই, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এবং এএসআই, আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। এআইকে বলা হচ্ছে প্রথম শ্রেণীর দুর্বল এআই, আবার এজিআইকে বলা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের শক্তিশালী এআই, আর এএসআই হচ্ছে তৃতীয় প্রজন্মের অতি শক্তিশালী এআই, যা দু হাজার চল্লিশ সালের মধ্যেই মানুষের হাতে আসবে বলে অনুমান করা হচ্ছে।
প্রশ্ন সতেরো, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলতে কী বোঝো? কোনো প্রতিষ্ঠানে কাঁচামাল কেনা থেকে শুরু করে পরিকল্পনা, পণ্যের উৎস, মজুতকরণ, প্রস্তুত ও বিপণন কার্যক্রম দক্ষতা দিয়ে সময় মতো কম খরচে সম্পন্ন করাই হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বা সরবরাহ সুশৃঙ্খল ব্যবস্থাপনা। প্রশ্ন আঠারো, নৈতিকতা বলতে কী বোঝো? ভালো মন্দ, সঠিক ভুল ইত্যাদি আচরণের নিয়মকানুনকে নৈতিকতা বলে। নৈতিকতা আমাদেরকে ভালো ও মন্দ কাজের মধ্যে পার্থক্য করতে শেখায়। যেমন মিথ্যা বলা ঠিক নয়, প্রতারণা মন্দ কাজ, কাউকে সাহায্য করা ভালো কাজ ইত্যাদি। নৈতিকতা থাকলে আমরা ভালো ও খারাপ কাজ আলাদা করতে পারি। তাই সবসময় সঠিক কাজটি করার জন্য নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন উনিশ, কোয়ান্টাম কম্পিউটিং কী? কোয়ান্টাম কম্পিউটারগুলো কোয়ান্টাম পদার্থবিদ্যাকে প্রক্রিয়াকরণ শক্তিতে শুরু করার মাধ্যমে তাদের বিশাল কম্পিউটিং শক্তি অর্জন করে এবং যখন ব্যবহারকারীদের ইন্টারনেটের মাধ্যমে এই কোয়ান্টাম চালিত কম্পিউটারগুলোতে অ্যাক্সেসের অনুমতি দেওয়া হয় তখন এটি ক্লাউডের মধ্যে কোয়ান্টাম কম্পিউটিং নামে পরিচিত। প্রশ্ন বিশ, ক্লাউড কম্পিউটিং কী? ক্লাউড কম্পিউটিং হচ্ছে কম্পিউটার রিসোর্স যেমন কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার, নেটওয়ার্ক, ডিভাইস প্রভৃতি ব্যবহার করে কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে কোনো সার্ভিস বা সেবা প্রদান করা। প্রশ্ন একুশ, পেশাগত নৈতিকতা বলতে কী বোঝো? পেশার প্রতি দায়বদ্ধতা, জবাবদিহিতা, নিয়মানুবর্তিতা, কাজের স্বচ্ছতা ও সক্রিয়তা এবং পেশার জন্য নির্ধারিত নিয়মকানুনকে মেনে চলা ইত্যাদি হচ্ছে পেশাগত নৈতিকতা। প্রশ্ন বাইশ, রেমিটেন্স কি? বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স, যা আমাদের দেশের কর্মীদের প্রবাসী আয় থেকে আসে। সরকার থেকে রেমিটেন্স দিয়ে আমদানি ব্যয় নির্বাহ করে থাকে। সহজ কথায় প্রবাসে কর্মরত নাগরিকদের স্বদেশে প্রেরিত অর্থকে রেমিটেন্স বলা হয়। প্রশ্ন তেইশ, প্রশিক্ষণ কি? পেশায় মৌলিক দক্ষতা অর্জনের জন্য স্বল্প মেয়াদে বিভিন্ন কোর্স ও অনুশীলন কার্যক্রম গ্রহণ করাকে প্রশিক্ষণ বলে। যে কোনো পেশায় দক্ষতা অর্জনের ক্ষেত্রে প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পেশায় যোগদানের আগে বা পরে যে কোনো সময় প্রশিক্ষণ ছাড়া গ্রহণ করা যায়। সংশ্লিষ্ট পেশার বিষয়ভিত্তিক কোর্স ছাড়াও পেশাগত course, seminar, workshop, online course এবং বিভিন্ন অনলাইন সামগ্রী পাঠ ও অনুশীলনের মাধ্যমে প্রশিক্ষণের অভিজ্ঞতা গ্রহণ করা যায়। প্রশ্ন চব্বিশ, জিডিপি বলতে কী বোঝো? জিডিপির পুনরূপ হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, মোট দেশজ উৎপাদন। একটি দেশের অভ্যন্তরে এক বছরের চূড়ান্তভাবে উৎপাদিত দ্রব্য ও সেবার বাজারে সামষ্টিক মূল্যই হচ্ছে মোট দেশজ উৎপাদন বা জিডিপি। জিডিপি একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক। প্রশ্ন পঁচিশ, এসডিজি বলতে কী বোঝো? এসডিজি পুনরূপ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা। এসডিজি হচ্ছে ভবিষ্যৎ বৈশ্বিক ও আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত কিছু লক্ষ্যমাত্রা যা জাতিসংঘ প্রণয়ন করেছে। এসডিজির মেয়াদ দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ত্রিশ সাল। এতে মোট সতেরোটি লক্ষ্যমাত্রা ও একশো উনসত্তরটি সুনির্দিষ্ট লক্ষ্য অন্তর্ভুক্ত রয়েছে।
প্রশ্ন ছাব্বিশ, ক্যারিয়ার প্ল্যান কি? ক্যারিয়ার প্ল্যান হচ্ছে একটি প্রক্রিয়া যা আমার নিজের লক্ষ্য, স্বপ্ন, সামর্থ্য, দক্ষতা, আগ্রহ ও দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের আলোকে একটি নির্দিষ্ট পথ বা লক্ষ্য নির্ণয় করতে সাহায্য করে। এটি একটি সামগ্রিক পরিকল্পনা যেখানে অনেকগুলো মাইলস্টোন নির্ধারণ করা থাকে এবং তার নিজের লক্ষ্যে পৌঁছাতে ধাপে ধাপে সহায়তা করে। এরপর যে আমরা দেখব কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, শ্রমবাজারে পরিবর্তনের ফলে কৃষিখাতে কী কী সম্ভাবনা রয়েছে? শ্রমবাজার পরিবর্তনের ফলে কৃষিতে উৎপাদনশীলতা বেড়ে যাবে, ফসল পরবর্তী ক্ষতি কমে আসবে এবং সম্পদের ব্যবহার সুনির্দিষ্ট হবে। প্রযুক্তি উন্নত জাত, আইওটি সেন্সর, স্প্রে ও বালাইনাশক, ডেটা বিশ্লেষণ, ফসল পর্যবেক্ষণ, সেচ ব্যবস্থা এবং ফসল সংগ্রহ ব্যবস্থাপনাকে সমৃদ্ধ করবে। ফলে কৃষি প্রযুক্তি এবং তথ্য বিশ্লেষণে দক্ষ শ্রমিকের চাহিদা বাড়ারও সম্ভাবনা রয়েছে। প্রশ্ন দুই, প্রযুক্তি উন্নয়নের ফলে গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পে কী ধরনের পরিবর্তন আসতে পারে? গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্প বাংলাদেশের শ্রমবাজার একটি গুরুত্বপূর্ণ খাত, যেখানে শ্রমশক্তির একটি উল্লেখযোগ্য অংশ বিশেষ করে নারীদের কর্মসংস্থানের সুযোগ হয়। বাংলাদেশের বিশ্বব্যাপী পোশাক রপ্তানিকারকদের মধ্যে অন্যতম এবং রপ্তানি আয়ের একটি বড় অংশ প্রায় বিরাশি ভাগ এ খাত থেকে আসে। এখানে garments manufacturing, stitching, quality control এবং ম্যানেজমেন্ট সহ বিভিন্ন পেশায় কর্মসংস্থানের সুযোগ হয়। ফোর আইআর প্রযুক্তি যেমন অটোমেশন, রোবোটিক্স এবং ডেটা অ্যানালিটিক্স গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পে বিপ্লব ঘটানোর সম্ভাবনা রয়েছে। প্রশ্ন তিন, সূক্ষ্ম চিন্তন দক্ষতা বলতে কী বোঝো? কোনো কিছু গভীরভাবে চিন্তা করাই হচ্ছে সূক্ষ্ম চিন্তন। পেশাগত জীবনে কি, কেন, কিভাবে ইত্যাদি প্রশ্নের চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে খুঁজে বের করা এবং কোনো ঘটনার খুঁটিনাটি খুব ভালোভাবে করতে পারার দক্ষতাকেই সূক্ষ্ম চিন্তন দক্ষতা বলা হয়। প্রশ্ন চার, সৃজনশীলতা ও উদ্ভাবনীমূলক চিন্তন দক্ষতা কী? নতুনভাবে বা ভিন্নভাবে কোনো কিছু চিন্তা করা, অর্থাৎ প্রথাগত কাঠামোর বাইরে ভাবতে পারার দক্ষতাই হচ্ছে সৃজনশীল চিন্তন দক্ষতা। আগামী দিনগুলোতে এ ধরনের চিন্তন দক্ষতা পেশাগত অভিযোজনে ব্যাপক সহায়তা করবে। প্রশ্ন পাঁচ, ভবিষ্যৎ কয়েকটি পেশার নাম লেখো। ভবিষ্যৎ কয়েকটি পেশার নাম হচ্ছে ডেটা বিশ্লেষক, ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, machine learning engineer, cyber security বিশ্লেষক, বায়োটেক গবেষক, augmented reality developer, robot monitoring professional, digital marketer, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ এবং থ্রিডি প্রিন্টিং ডিজাইনার। প্রশ্ন ছয়, চাপ মোকাবেলা দক্ষতা বলতে তুমি কি বোঝো? কর্মক্ষেত্রে আবেগ ও মানসিক চাপ মোকাবেলা করতে পারা গুরুত্বপূর্ণ একটি দক্ষতা। দুশ্চিন্তা, মনোকষ্ট, কাজের চাপ ইত্যাদি আমাদের শরীরে কর্মক্ষমতা হ্রাস করে দেয়। এ কারণে মানসিক চাপের উৎস কী, কেন এই চাপ তা খুঁজে বের করতে হবে। কোনো অবস্থাই স্থায়ী নয়, খুব শীঘ্রই অবস্থা কেটে যাবে, এভাবে নিজেকে বোঝাতে হবে। মনকে শান্ত থাকার কথা বারবার বলতে হবে। এভাবে মনোবল বৃদ্ধির মাধ্যমে চাপ মোকাবেলা করার দক্ষতা অর্জন করা যেতে পারে। প্রশ্ন সাত, সায়েন্স ফিকশন কি?
সায়েন্স ফিকশনের বাংলা হচ্ছে কল্পবিজ্ঞান বা বিজ্ঞান কল্পকাহিনী। তাই যে গল্প বা কাহিনীতে বিজ্ঞানের কাল্পনিক বিষয়াদি যুক্ত করা হয় তাকেই সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞান বলে। অর্থাৎ বিজ্ঞানকে প্রাধান্য দিয়ে যে সাহিত্য রচনা করা হয় তাই সায়েন্স ফিকশন। অতএব সায়েন্স ফিকশনে বিজ্ঞান অবশ্যই থাকতে হবে। সায়েন্স ফিকশনের গ্র্যান্ড মাস্টার হিসেবে স্বীকৃত আইজেক অ্যাসিমভের মতে যুক্তি দিয়ে বিজ্ঞানকে গল্প লেখার কাজে ব্যবহার না করলে সত্যিকারের কল্পবিজ্ঞান সৃষ্টি সম্ভব নয়। সায়েন্স ফিকশন রচনার অন্যতম কিছু উপাদান হচ্ছে উন্নততর প্রযুক্তি, ভবিষ্যৎ পৃথিবীর সম্ভাব্য রূপ, সময় ভ্রমণ, বহির্জাগতিক প্রাণ ইত্যাদি। বিশ্ব সাহিত্যে প্রথম সায়েন্স ফিকশন গ্রন্থ হিসেবে স্বীকৃত মেরি শিল্পীর ফ্রাঙ্কেনস্টাইন আর বাংলা কল্পবিজ্ঞানের জনক বলে ধরে নেওয়া হয় প্রখ্যাত বিজ্ঞানী আচার্য জগদীশ চন্দ্র বসুকে। প্রশ্ন আট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধাগুলো লেখো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধাগুলো নিম্নরূপ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কখনো ভুল করে না। মানুষ কোনো না কোনো সময় ভুল করতে পারে, তবে এআই এর প্রোগ্রাম যদি সঠিকভাবে করা হয় তাহলে এআই কখনোই ভুল করে না। যেহেতু এআই এর সিদ্ধান্তগুলো ডিজাইন করা অ্যালগোরিদম থেকে আসে, তাই তার কাজ কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এআই দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সুবিধা দেয়। মানুষ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সিদ্ধান্তহীনতায় ভোগে। অনেক কিছু চিন্তাভাবনা করার পরে মানুষ কনফিডেন্স পায় না। এই সিস্টেম বিভিন্ন মেশিন লার্নারের মাধ্যমে মানুষের কাছে থেকে অনেক দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এর ফলে কাজ অনেক দ্রুত সম্পাদন হয় এবং অনেক সময় বেঁচে যায়। একটানা সাত দিন চব্বিশ ঘন্টা কাজ করার ক্ষমতা রাখে এই এআই। মানুষ কখনোই সাত দিন চব্বিশ ঘন্টা একটানা কোনো কাজ করতে পারে না। মানুষের ঘুম এবং বিশ্রামের প্রয়োজন হয়। এআই একটি মেশিন, তাই তার কোনো বিশ্রাম এবং ঘুমের কোনো প্রয়োজন হয় না। সর্বশেষ প্রশ্ন নয়, সাইবার সিকিউরিটি বলতে কী বোঝো? তোমার ফেসবুক পেজটি নিরাপদ রাখতে কী পদ্ধতি অবলম্বন করবে? সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথ্য ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপদ এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তি নিরাপত্তা বা ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামেও পরিচিত। এজন্যে শক্তিশালী এবং অনন্য পাসওয়ার্ড ব্যবহার করা, সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা বা অজানা ফাইল ডাউনলোড করা এড়িয়ে চলা এবং সাইবার হুমকি থেকে সুরক্ষিত থাকার জন্য নিয়মিত আমাদের ডিভাইস এবং সফটওয়্যার আপডেট করা গুরুত্বপূর্ণ। আমার ফেসবুক পেজ নিরাপদ রাখার জন্য টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করব। আর টু ফ্যাক্টর অথেন্টিকেশন হলো ইন্টারনেটে নিজের বিভিন্ন অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য দুই স্তরের ব্যবস্থা, যেখানে নির্দিষ্ট অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি ব্যবহারকারীর ফোনে একটি কোড পাঠানো হয়, যা প্রবেশ করানো হলেই কেবল অ্যাকাউন্টে লগ ইন করা যায়। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকার তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।